মানে নিচাও আছে আর উপরেও আছে, আরো উপরে, আরো উপরে, অনেক উপরে, হ্যাঁ, অনেক উপরে থাক। তো আলহামদুলিল্লাহ। তো যদি আপনারা এদিকে আসতে চান তো অবশ্যই সময় করে আসবেন। আমরা এখন বর্তমানে অবস্থান করছি পোড়া ইন্ডিয়া স্টে করছি, ইন্ডিয়া অবস্থান করছি। দেখতেছেন অনেক মানুষ এর ভিতর থেকে আসতেছে, মনে হয় যে ওরা ইন্ডিয়ার মানুষ, এরকম বোঝা যাচ্ছে। তো ওরা ইন্ডিয়া থেকে মানে জায়গা যেটা বাংলাদেশ চলে আসছে, এমন বোঝা যাচ্ছে। তো যাই হোক, তো যাক, আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আসবেন, ঘুরবেন, খুব ভালো একটা জায়গা, দর্শনীয় স্থান। খুব শরীরে খুব এনার্জি নিয়ে আসবেন। তবে আসার জন্য আপনাকে অবশ্যই সকাল 9টা বা 10টার দিকে যদি আপনি ঢুকতে পারেন, তাহলে সবচেয়ে বেশি এনজয়ফুল করতে পারবেন। আর যদি দেরি করে ঢোকেন, তাহলে আপনার শরীরে এমনি তো এনার্জি শেষ হবে, তারপরে এই পাহাড়ে কি এনার্জি দিবেন? এই জন্য যারা আসতে চান, ইনশাল্লাহ একটু আগে ভাগে আসবেন। তাহলে সমস্যা নেই বাজান, একটু আগে ভাগে আসবেন, অনেক মজা হবে।
ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, মানে মজা বলতে মানে ইসলামিক লাইনের লেভেলের যে মজা আছে, মানে ফানি আছে, ওইটা করা যায়, বা আনলিগেল বা যেটা মানে অতিরিক্ত, ওটা আমরা না করি, ঠিক আছে, বৈশাখ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর এই যে যারা আসতে চান তার জন্য ঠিকানা হলো,
এখানে পাহাড়ের উপরে গরু আসে ঘাস খাওয়ার জন্য।
এই গরুটা এদিকে নামবে, এটা কেমন করে নামবে বা আমার বুঝে আসে না।
আর ইন্টারভিউ হয়ে গেছে।
গরুর যেহেতু নামবে এইভাবেই, সমস্যা নাই।
ঠিক আছে।
তো যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম
টিপ দিতাম। হ্যাঁ। টিপ দে।
এই দেন।